মুমিনের ঈমানকে বর্ধিত করা হয়। যে কোরআন তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে বলেছেন, ইযা কুরিআল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যে কোরআন তেলাওয়াত করলে, তেলাওয়াত শুনলে আল্লাহ পাকের রহমত অবতীর্ণ হয়। তো এটা রহমতের মজলিস। খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগতেছে। আয়োজকদের আয়োজন, মেহমানের মেহমানদারি, এই এলাকাবাসী সমস্ত নওজোয়ান ওলামায়ে কেরাম, যুব সমাজ সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এরকম একটা কোরআনের প্রোগ্রাম সাজিয়ে তোলার জন্য। প্রোগ্রাম যত সময় যাচ্ছে তত জমিয়ে আসতেছে। আলহামদুলিল্লাহ, ফজরের নামাজের পর থেকে আজকে এই গ্রামে প্রত্যেক জায়গায় জায়গায় কোরআনের তেলাওয়াতের ধ্বনি শোনা যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। যেখানে কোরআন তেলাওয়াত হয় সেখানে আল্লাহর রহমত অবতীর্ণ হয়। আমরা দোয়া করি আল্লাহ যেন কবুল করে। এই এলাকায় যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ পৌঁছে যাচ্ছে, এলাকার প্রত্যেকটি কবরস্থানের মুর্দেগানের কবর আযাব যেন আল্লাহ মাফ করে দেয়। সবাই বলি আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, দুনিয়ায় হাজারো মজলিস আছে, ওই সকল মজলিসের কোন রকমের ওয়াদা আল্লাহর কাছে নাই। আল্লাহর কাছে ওয়াদা রয়েছে এই মজলিসের, যেখানে কোরআন সুন্নাহর আলোচনা করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়। বান্দা যতক্ষণ পর্যন্ত বসে থাকবে আল্লাহ তাবারক ওয়া তাআলা ততক্ষণ পর্যন্ত তার উপরে রহমত অবতীর্ণ করেন। সুবহানাল্লাহি বিহামদি। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রহমতে সাকিনা এই মাহফিলে, কোরআনের মাহফিলে অবতীর্ণ হয়। আমরা ধন্য যারা এখানে বসে রয়েছি, যারা আয়োজন করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সবাইকে নেক হায়াত দারাজ করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। যে এলাকার ডাকে পুরা ব্যারাক বরাকভ্যালি তথা বিভিন্ন মাদ্রাসা থেকে হুফাজ কেরাম, মাদ্রাসার ছাত্ররা এই গ্রামে, এই অঞ্চলে পা দিয়েছেন। মাদ্রাসার তালাবা যদি কোরআন, কোরআনের ছাত্র যদি কবরস্থানের পাশে দিয়ে যায়, রাসূলুল্লাহর হাদিস চল্লিশ দিন পর্যন্ত কবরের আযাব মাফ থাকে। সুবহানাল্লাহি বিহামদিহি। আজকে আমরা ধন্য। এরকম কোরআনের প্রোগ্রাম চেষ্টা করবেন বৎসরে বৎসরে করার জন্য। আল্লাহ পাক এই গ্রামের মধ্যে, এই অঞ্চলের মধ্যে রহমত দিয়ে ভরে দেবেন।
আমরা যে জায়গা থেকে আসিছি, আমরা বিশেষ করে ত্রিপুরা রাজ্যের একবারে লাস্ট সীমানা, যেখানে তারপরে বাংলাদেশের বর্ডার, এরপরে আর ত্রিপুরার সীমানা নাই। নাম শুনতে পারেন, সোনামুড়া থেকে আমরা আসছি। ওই জায়গার পরিবেশ, আপনার এখানকার পরিবেশ অনেক ব্যবধান, অনেক ব্যবধান। নর্থ ইস্টের মধ্যে দ্বীন ইসলাম প্রচারের কাজে বেশিরভাগ ওলামায়ে কেরাম দ্বারা দ্বীনের কাজ চলছে, শুরু হয়েছে এবং দ্বীন ঘরে ঘরে পৌঁছেছে বরাকভ্যালির ওলামাদের দ্বারা। এটা এমন একটা জায়গা, এমন একটা জায়গা। এবং এই হাইলাকান্দির নামের সাথে জড়িয়ে আছে অনেক কিছু, অনেক স্মৃতি জড়িয়ে আছে। বিশেষ করে এশিয়া মহাদেশের বিখ্যাত এবং নর্থ ইস্টের সারা ভারতের বিখ্যাত মরহুম আলহাজ হজরত মাওলানা মুফতি হজরত মাওলানা তৈয়বুর রহমান বরভুইয়া সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, উনিও আপনাদের এই এলাকার সন্তান। আজকে আমরা অনুগ্রহ করব, আজকে আমরা আপনাদের সম্মান জানাবো যারা আজকে স্টেজের মধ্যে, প্যান্ডেলের মধ্যে আপনারা আসছেন। মোকাম্মল কোরআনের প্রতিযোগিতা আসরের পরে মাগরিবের আগেই শুরু হয়েছে। এখন থেকে আমরা মোকাম্মল কোরআনের প্রতিযোগিতা শুনব। আরও ভালো ভালো কিছু আমরা উপস্থাপনা আপনাদেরকে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা বসবেন, কোরআনের পাশে থাকবেন, কোরআন আপনাকে সাহায্য করবে, কোরআনের দ্বারাই আপনি সঠিক বান্দা হতে পারবেন। এই পর্যায়ে আমি মোকাম্মল কোরআনের সমস্ত হাফেজ ভাইদেরকে অনুরোধ করব, যে সকল হাফেজ ভাইয়েরা এখনো তাদের মধুর কণ্ঠে তেলাওয়াত আমাদেরকে শোনাননি, সমস্ত মুসাহিমিনদের স্টেজে এসে ওনাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ রাখব।